অধিকাংশ সময় নীরব থাকতেন। হাদিস পাঁচ হাজার চারশো চুয়ান্ন। হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক সময় নীরব থাকতেন। সূরা সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভাষা ছিল অত্যন্ত স্পষ্ট। হাদিস পাঁচ হাজার চারশো পঞ্চান্ন। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা ছিল অতি স্পষ্ট, ধীর গতি। আবু দাউদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথক উচ্চারণ কথা বলতেন। হাদিস পাঁচ হাজার চারশো ছাপ্পান্ন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা যেভাবে অনর্গল বিরতিহীন কথাবার্তা বলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুরূপভাবে কথা বলতেন না, বরং তিনি প্রতিটি বাক্য পৃথক পৃথকভাবে বলতেন। ফলে যে ব্যক্তি তার কাছে বসত সে তা স্মরণ রাখতে পারত। তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকাতেন। হাদিস পাঁচ হাজার চারশো আটান্ন। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বসে কথাবার্তা বলতেন তখন তিনি বারবার আকাশের দিকে দৃষ্টি উঠাতেন। আবু দাউদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক স্নেহময়ী ছিলেন। হাদিস পাঁচ হাজার চারশো উনষাট। হযরত ইবনে সাঈদ হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা, সন্তান সন্ততির প্রতি অত্যাধিক স্নেহ মমতা পোষণকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে অধিক আমি আর কাউকে দেখিনি। তার পুত্র ইব্রাহিম মদিনার উঁচু প্রান্তে এক মহল্লায় ধাত্রী মায়ের কাছে দুধ পান করত। তিনি প্রায় তথা গমন করতেন এবং আমরা তার সাথে যেতাম। তিনি উক্ত প্রবেশ করতেন, অথচ সেই গৃহটি ধোঁয়াচ্ছন্ন হয়ে থাকত, কারণ ইব্রাহিমের ধাত্রী মায়ের তেমন স্বামীর একজন কর্মকার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিমকে কোলে তুলে নিতেন এবং তাকে এবং আদর করে চুমু দিতেন, তারপর চলে আসতেন। বর্ণনাকারী আমর বলেন, যখন ইব্রাহিমের ওফাত হয়ে গেল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইব্রাহিম আমার পুত্র, সে দুধ দুগ্ধ পনেরো বছর বয়সে মৃত্যুবরণ করেন। সুতরাং বেহেশতে তার জন্য দুই ধাত্রী রয়েছে যারা তাকে দুগ্ধ পান পানে মধ্যত্বপূর্ণ করবে। মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনয় গ্রহণ করলেন। হাদিস পাঁচ হাজার সাতশো একষট্টি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, যদি আমি চাইতাম তাহলে স্বর্ণের পাহাড় আমার সাথে চলে আস থাকত, সাথে সাথে চলত। একদা আমার কাছে একজন ফেরেশতা আসলেন, তার কোমর ছিল কাবা শরীফের সমপরিমাণ। তিনি এসে বললেন, আপনার রব আপনাকে সালাম জানিয়েছেন এবং বলেছেন, যদি আপনি ইচ্ছা করেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বান্দা হওয়ার গ্রহণ করতে পারেন, কিংবা ইচ্ছা করলে ইচ্ছা কিংবা যদি ইচ্ছা করে তাহলে তা নবী এবং বাদশাহ হওয়ার গ্রহণ করতে পারেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার যে আমি যখন আমি হযরত জিবরাইল সালাম এর দিকে তাকালাম তখন তিনি আমার দিকে ইঙ্গিত করলেন, নিজেকে নিম্নস্তরে রাখো। অতঃপর এক রেওয়াতে আছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলে বলেন, উল্লেখিত কথা শুনে জিবরাইল আলাইহিস সালাম দিকে তাকান যেন তিনি তার কাছে মশওয়ারা চাইছেন। তখন জিবরাইল হাতের ইশারা করলেন যে আপনি বিনয় গ্রহণ করুন। কাজী জবাবে বললেন, আমি নবী এবং বান্দা এটা থাকতে চাই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এরপর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কখনো হেলান দিয়ে খেতেন না, বরং তিনি বলতেন, আমি যেখানে সেখানে খাবো খাবার খাবো যেভাবে এক গোলাম খায় এবং যেভাবে বসবো যেমনি ভাবে একজন গোলাম বসে। সহিহ সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি জিকিরকারী ছিলেন। হাদিস পাঁচ হাজার চারশো বাষট্টি। হযরত আব্দুল্লাহ ইবনে আফ আবু আফ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি আল্লাহর জিকির করতেন, নিরর্থক নিরর্থক কথা খুব কমই বলতেন, নামাজকে দীর্ঘায়িত করতেন, কিন্তু খুতবা সংক্ষেপ দিতেন। তিনি কোনো বিধবা নারী কিংবা গরিব মিসকিনদের সাথে চলতে কোনো রকম সংকোচ মনে করতেন না, এমনকি তাদের প্রয়োজন মেটাতেন। নাসাই, দামেরি। সীমা লঙ্ঘনকারীরা আল্লাহর আয়াত অস্বীকার করে। হাদিস পাঁচ হাজার চারশো তেষট্টি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদা আবু জাহল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমরা তোমাকে মিথ্যাবাদী মনে করি না, তবে আমি আমরা তোমা তাকে মিথ্যাবাদী মিথ্যাবাদী মিথ্যা মনে করি যে তুমি আমাদের কাছে নিয়ে এসেছ যা তুমি আল্লাহর ওহী বলে দাবি করেছ। তখন আল্লাহ তাআলা সে সব বেঈমানদের প্রসঙ্গে নাজিল করেন, ওই সব কাফের বেঈমানরা আপনাকে মিথ্যাবাদী বলে আখ্যায়িত করে করে না, কিন্তু যে সব সীমা লঙ্ঘনকারী জালিমরা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করে। তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত। হাদিস পাঁচ হাজার চারশো চৌষট্টি। হযরত আনাস হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ষাট বছর বয়সে ওফাত দান করেছেন।
বুখারী ও মুসলিম। ওহী থেকে হিজরত পাঁচ হাজার চারশো পঁয়ষট্টি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রদান করা হয়েছে। এরপর তিনি তেরো বছর মক্কা অবস্থান করেছেন। তার ওহী আসতে থাকে। তারপর তাকে হিজরত হিজরতের নির্দেশ দেওয়া হয়। হিজরত তিনি মদিনা দশ বছর জীবিত ছিলেন। অবশেষে তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন। বুখারী ও মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতার আওয়াজ পেতেন। হাদিস পাঁচ হাজার চারশো ছেষট্টি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পর মক্কা পনেরো বছর অবস্থান করেছেন। সাত বছর পর্যন্ত ফেরেশতারা আওয়াজ শুনতেন এবং আলো দেখতে পেতেন, এছাড়া কিছুই দেখতেন না। আট বছর তার কাছে ওহী পাঠাতে থাকে। দশ বছর মদিনা অবস্থানের পর পঁয়ষট্টি বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। বুখারী ও মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ও উমর একই বয়সী পেয়েছিলেন। হাদিস পাঁচ হাজার চারশো ছেষট্টি। হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করেছেন। আবু হযরত আবু বকর সিদ্দিক এবং হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তেষট্টি বয়স বয়সে ওফাত পেয়েছেন। মুসলিম। ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী বলেছেন, অধিকাংশ রিওয়ায়াতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স বয়সকাল তেষট্টি বছর রয়েছে। প্রথম ওহী হাদিস পাঁচ হাজার চারশো আটাত্তর আটষট্টি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সর্বপ্রথম ওহীর সূচনা হয় স্বপ্নের মাধ্যমে। তিনি যে স্বপ্ন দেখতেন তা ভোরে আলো মতো ফলত। এরপর তার কাছে নির্জনতা পছন্দ হতে লাগলো। তাই তিনি একধারে কয়েকদিন পর্যন্ত নিজের পরিবার পরিজনের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে হেরা পর্বতের গুহা নির্জন পরিবেশে আল্লাহ ইবাদতে মগ্ন থাকতেন। আর এ উদ্দেশ্য তিনি কিছু খাবার সাথে নিয়ে যেতেন। তা শেষ হয়ে গেলে তিনি বিবি খাদিজার কাছে ফিরে এসে আবার এ পরিমাণ পরিমাণ কয়েকদিনের জন্য কিছু খাবার সাথে নিয়ে যেতেন। অবশেষে হেরা গুহায় থাকা কালে তার কাছে ওহী এলো। জিবরাইল আলাইহিস সালাম তথা এসে বললেন, পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো পড়তে পারি না। তিনি বললেন, ফেরেশতারা যখন আমাকে ধরে এমন জোরে চাপলেন যে এতে আমি চরম কষ্ট অনুভব করলাম। তারপর তিনি আমাকে ছেড়ে দিয়ে বললেন, পড়ুন। আমি বললাম, এবারও আমি পড়তে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফেরেশতা তৃতীয়বার আমাকে দৃঢ়ভাবে চাপে ধরলেন।
এবারও আমি বিশেষভাবে কষ্ট পেলাম। তারপর তিনি আমাকে ছেড়ে দিলেন। অর্থাৎ আপনার রব নামে পড়ুন, আপনার রবের নামে পড়ুন, যিনি সৃষ্টি করেছেন, জমাট রক্ত থেকে মানুষকে সৃষ্টি করেছেন, পড়ুন। আর আপনার রব সবচেয়ে বেশি সম্মানিত, তিনি কলম দ্বারা এলেম শিখিয়েছেন, তিনি মানুষকে তাই শিখিয়েছেন সে যা জান সে যা জানত না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতগুলো আয়ত্ত করে ফিরে এলেন। তখন তার হৃদয় কাঁপছিল। তিনি বিবি খাদিজার কাছে এসে বললেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। তখন আমি তাকে চাদর দিয়ে ঢেকে দিলেন। অবশেষে তিনি ভীত কেটে গেল। তিনি হযরত খাদিজার কাছে ঘটনা বর্ণনা করে বললেন, আল্লাহর কসম, আমি আমার নিজের জীবন সম্পর্কে আশঙ্কা করছি, বোধ করছি। তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা সান্ত্বনা দিয়ে দৃঢ় দৃঢ়তার সাথে কথা বলেন, আমি আল্লাহর কসম করে বলছি, এরূপ কখনো হতে পারে না। আল্লাহ তাআলা কখনোই আপনাকে অসম্মানিত করবেন না, কারণ আপনা আপনি আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করেন, সবসময় কথা বলেন, আপনি অক্ষমদের বোঝা বহন করেন, নিঃস্বার্থদের উপার্জন করে সাহায্য করেন, অতিথিদের মেহমানদারি করেন এবং প্রকৃত বিপদগ্রস্তদের সাহায্য করেন। এরপর বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নিয়ে আপন চাচাতো ভাই ওবাকা ওয়ারাকা ইবনে নওফলের কাছে চলে গেলেন। ওয়ারাকা ইসলাম ঈসাই ধর্মগ্রন্থে করে ইসলাম ঈসাই ধর্ম গ্রহণ করেছিলেন। খাদিজা তাকে বলেন, হে চাচাতো ভাই, তোমার ভাতিজা কি বলে একটু শোনো। তখন ওয়ারাকা বলে তাকে লক্ষ্য করে বলে, হে ভাতিজা, তুমি কি দেখেছ? তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা সবিস্তারে বর্ণনা করলেন। ঘটনা শুনে ওয়ারাকা তাকে বললেন, এ তো সেই রহস্যময় রহস্যময় ফেরেশতা জিবরাইল, যাকে আল্লাহ আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের কাছে পাঠিয়েছিলেন। হায়, আমি যদি তোমার নবুয়তকালে যুবক থাকতাম, হায়, আমি যদি সে সময় জীবিত থাকতাম যখন তোমার কওম তোমাকে মক্কা ছেড়ে বের করে দেবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা কি সত্যি আমাকে বের করে দেবে? ওয়ারাকা বললেন, হ্যাঁ, তুমি যা নিয়ে দুনিয়াতে এসেছ অনুরূপ কোনো কিছু সেই ব্যক্তি ব্যক্তি এসেছে, তার তার সত্য সত্যতা করা হয়েছে। আমি তোমার যুগে সেই যুগে পেলে সর্বশক্তি দিয়ে তোমাকে সাহায্য করব। এর অব্যাহতির পর ওয়ারাকা ওয়ারাকা ওফাত পেয়ে গেলেন। এদিকে ওহী আমল বন্ধ হয়ে গেল। বুখারী ও মুসলিম। আর বুখারী অতিরিক্ত বর্ণনা করছেন এটুকু যে ওহী আসা স্থগিত হওয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব চিন্তামগ্ন হয়ে পড়েন। এমনকি কয়েকবার ভোরে উদ্দেশ্য পাহাড়ের চূড়ায় উঠলেন, যখন যে যেখান থেকে নিচে নিক্ষেপ করবেন। যখন তিনি নিজেকে নিক্ষেপ করার উদ্দেশ্যে পাহাড়ের চূড়ায় উঠতেন তখন হযরত জিবরাইল এসে তার সামনে হাজির হতেন এবং বলতেন, হে মুহাম্মদ, আপনি সত্য সত্যি আল্লাহর রাসূল, ধৈর্য ধারণ করুন, অস্থিরতার কিছু নেই। তখন জিবরাইল আশ্বাস বাণী তার অস্থিরতা দূর হয়ে হৃদয়ে প্রশান্তি আসে। কঠিন কঠিন ওহী পাঁচ হাজার চারশো সত্তর। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, একদিন হারেস ইবনে হেশাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছে ওহী কিভাবে আসে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওহী কোনো সময় আমার কাছে ঘন্টা আওয়াজ আওয়াজের মতো আসে, আর তার তাই আমার পক্ষে সহজ কঠিন প্রকৃতির ওহী। তবে এ অবস্থায় ফেরেশতা যা বলে তা শেষ হতেই আমি তার কাছ থেকে তা আয়ত্ত করে ফেলি। আবার কোনো সময় ফেরেশতা আমার কাছে মানুষের আকৃতি এসে আমার সাথে কথা বলেন, তিনি যা বলেন আমি তা সাথে সাথে আয়ত্ত করে ফেলি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, বস্তুত আমি প্রচণ্ড শীতেও শীতের দিনেও তার উপর ওহী নাজিল হতে দেখেছি। যখন তার অবসান হতো তখন তার কপাল থেকে ঘাম ঝরতে ঝরে পড়ত। বুখারী ও মুসলিম। ওহীর সময় চেহারা বিবর্ণ হয়ে পড়ত। হাদিস পাঁচ হাজার চারশো একাত্তর। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওহী নাজিল হতো তখন তখন উনি কষ্ট অনুভব করতেন বলে মনে হতো, তার চেহারা বর্ণ পরিবর্তন হয়ে যেত। অপর এক বর্ণনা আছে, ওহী নাজিল হওয়ার সময় তার মাথা ঝুঁকিয়ে ফেলতেন এবং তার সাথে উপস্থিত সাহাবীগণ আদবের খাতিরে আপন মাথা নত করে দিতেন। ওহী আসা ওহী আসা শেষ হলে সে মাথা উঠাতেন। উহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত শহীদ হয়েছিল। হাদিস পাঁচ হাজার চারশো পঁচাত্তর। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, উহুদের যুদ্ধের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনের পাশে একটি দাঁত ভেঙে গিয়েছিল, তার মাথা জখম হয়েছিল। এ সময় তিনি নিজের রক্ত মুছতে মুছতে, সেই জাতি কিভাবে সফল কাম হবে যারা তাদের নবীর মাথা জখম করল এবং তার দাঁত ভেঙে ফেলল। মুসলিম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী লাভ করলেন। হাদিস পাঁচ হাজার চারশো সাতাত্তর। ইয়াহইয়া ইবনে আবু কাসির রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমি আবু সালামা ইবনে আব্দুর রহমান ইবনে আউফ কে কোরআনের প্রথম সর্বপ্রথম নাজিল হওয়া আয়াত সম্পর্কে আব্দুর রহমান লোফকে কোরআনের সর্বপ্রথম নাজিল হওয়ার নাজিল হওয়ার আয়াত সম্পর্কে জিজ্ঞেস করলাম। তিনি বললেন, আমি আমি বললাম, লোকেরা তো বলে। আবু সালামা বলেন, এই বিষয়ে আমি হযরত জাবিরকে জিজ্ঞেস করেছিলাম এবং তুমি তুমি আমাকে যা বললে আমিও অবিকল তাই বলেছিলাম। জবাবে হযরত জাবির আমাকে বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে যা বলেছেন আমিও তোমাদের হুবহু তাই বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হেরা গুহায় এবং এক নাগাড়ে এক মাস অতিবাহিত করেছি। সেখানে অবস্থানকালে শেষ করে আমি সমতল ভূমিতে অবতরণ করলাম। এ সময় আমাকে কেউ ডাক দিল। আমি ডানে তাকালাম কিন্তু কিছু দেখতে পেলাম না। আবার বামে তাকালাম, কিছু দেখতে পেলাম না। আবার পিছনে তাকালাম, এবার কিছু দেখতে পেলাম না। এরপর আমি মাথা তুলে উপরে দিকে তাকালাম, এবার বিরাট বিরাট কিছু জিবরাইল আলাইহিস সালাম এর আসল আকৃতি দেখতে পেলাম। তারপর আমি বিবি খাদিজার কাছে এসে বললাম, আমাকে কম্বল দ্বারা বৃদ্ধি করো, তারা আমাকে কম্বল দ্বারা বৃদ্ধি করো, আমার গায়ে ঠান্ডা পানি টানি পানি ঢালো। তখন নাজিল হলো, হে কম্বল আচ্ছাদিত ব্যক্তি, উঠো, সবাইকে সতর্ক সাবধান করো, তোমার রবের মাহাত্ম্য ঘোষণা করো, তোমার পোশাক পরিচ্ছদ পবিত্র রাখো এবং অপবিত্রতা মূর্তি পূজা থেকে পৃথক থাকো। এটা নামাজ ফরজ হওয়ার আগের ঘটনা। বুখারী মুসলিম। বালক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বক্ষ বিদারক। হাদিস পাঁচ হাজার চারশো উনআশি। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমবয়সী বালকদের সাথে খেলাধুলা করছিলেন। এমন সময় যে হযরত জিবরাইল আলাইহিস সালাম তার কাছে এলেন, তাকে ধরে মাটিতে শুয়ে ফেললেন। তার তারপর তার বক্ষ বিদীর্ণ করে কলিজা থেকে খণ্ড বিখণ্ড বের করে করে বললেন, তোমার দেহ অভ্যন্ত একটা শয়তানের অংশ। তারপর তাকে একটি স্বর্ণের পাত্র রেখে জমজমের পানি দ্বারা ধৌত করল। তারপর উক্ত পিণ্ডটি যথাসময়ে রেখে জোড়া লাগিয়ে দিলেন। এসব ঘটনা দেখে খেলার সাথীরা বালকেরা দৌড়ে এসে তার দুধমা হালিমার কাছে বলল।
যে মুহাম্মদকে হত্যা করা হয়েছে। এ সংবাদ শুনে তার ঘটনাস্থলে এসে তাকে সুস্থ পেল, তবে তার চেহারা বিবর্ণ, অতিশয় বিষণ্ণ। বর্ণনাকারী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি প্রায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষে সেলাইটি দেখতে পেতাম। বুখারী মুসলিম। পাথর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিত। হাদিস পাঁচ হাজার চারশো আশি। হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মক্কা ওই পাথরকে এখনো চিনি যে আমার নবুয়ত লাভের আগে আমাকে সালাম করত। মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হল। হাদিস পাঁচ হাজার চারশো একাশি। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন মক্কার লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আপনি আমাদেরকে কোনো একটি নিদর্শন মুজিজা দেখান। তখন তিনি চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেখালেন। তখন তারা উভয় খণ্ডের মাঝখানে হেরা পর্বত দেখতে পেল। বুখারী মুসলিম। খণ্ডিত চাঁদ পাহাড়ের উপর এবং পাহাড়ের নিচে ছিল। হাদিস পাঁচ হাজার চারশো বিরাশি। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা চাঁদ দ্বিখণ্ডিত হওয়া এক প্রখণ্ড পাহাড়ের উপরের দিকে অপর অপর খণ্ড পাহাড়ের নিম্ন দিকে ছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সাক্ষী থাকো। বুখারী মুসলিম। হীরা থেকে কাবার একটি নিশ্চিত নিশ্চিন্ত পৌঁছানো ভবিষ্যৎ সত্য হল ভবিষ্যৎবাণী সত্য হল। হাদিস পাঁচ হাজার চারশো তিরাশি। হযরত আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে উপস্থিত ছিলাম। এমন সময় তার কাছে একটি লোক এসে দরিদ্রতায় অনুযোগ অভিযোগ করল। এরপর আরেক ব্যক্তি এসে রাস্তায় ডাকাতির অভিযোগ করল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে লক্ষ্য করে বললেন, হে আদি, তুমি কি কখনো হীরা শহরটি দেখেছ? এটা কৃষ্ণা একটি প্রসিদ্ধ শহর, বর্তমানে ইরাকে একটি প্রদেশ। যদি তুমি দীর্ঘদিন বেঁচে থাকো তাহলে অবশ্যই দেখতে পাবে যে একটি মহিলা হীরা থেকে হীরা থেকে সফর করে মক্কা গমন করবে এবং নিম্ন কাবা শরীফ তাওয়াফ করবে, অথচ এক এক আল্লাহ ছাড়া তার অন্তরে আর কোনো ভয় থাকবে না। আর যদি তুমি দীর্ঘদিন বেঁচে থাকো তাহলে দেখতে পাবে অচিরে পারস্য ধন ভাণ্ডার বিজিত হবে, অর্থাৎ তা গনিমত হিসাবে মুসলমানদের হাতে আসবে। আর যদি তুমি দীর্ঘজীবিত হও তাহলে এমনও দেখবে যে এক ব্যক্তি দান করার উদ্দেশ্য মুষ্টি ভরে সোনা অথবা রূপা নিয়ে বের হবে বের হবে হয়েছে, তা গ্রহণ করার জন্য লোক তালাশ করেছে, কিন্তু তার কাছে থেকে গ্রহণ করার মতো কোনো একজন লোক খুঁজে পাবে না। আর নিশ্চয়ই তোমাদের কেউ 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 একদিন আল্লাহর সামনে এসে উপস্থিত হবে, তার মাঝে আল্লাহ আল্লাহর মাঝে এমন কোনো ব্যক্তি থাকবে না যে তার অবস্থা আল্লাহর সামনে পেশ করবে। তখন আল্লাহ পাক তাকে জিজ্ঞেস করবেন, আমি কি তোমাদের কাছে কোনো রাসূল পাঠাইনি যিনি যিনি দ্বীন শরীয়তের কথা তোমার কাছে পৌঁছাবে? সে বলবে, হ্যাঁ, নিশ্চয় পাঠিয়েছেন। আল্লাহ আবার জিজ্ঞেস করবেন, আমি কি তোমাদের ধন সম্পদ দান করিনি এবং আমি তোমার উপর অনুগ্রহ করিনি? সে বলবে, হ্যাঁ। জিজ্ঞেস করবেন, আমি কি ধন সম্পদ দান করিনি? সে বলবেন, হ্যাঁ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা খেজুরের এক একটুকু দান করা হলেও নিজেকে দোজখের আগুন থেকে বাঁচাও, আর যদি এতটুকু না পারো তবে অন্তরে মিষ্টি কথা বলে আত্মরক্ষা করো। বর্ণনাকারী আদি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী মোতাবেক একজন মহিলাকে হীরা থেকে একাকিনী সফর করে কাবা শরীফ তাওয়াফ করতে আমি নিজে দেখেছি, অথচ সে আল্লাহ ছাড়া কাউকে ভয় করেনি। আর কিসরা ইবনে হরমুজের অর্থাৎ পারস্যের ধনভাণ্ডার দ্বার উন্মুক্ত করেছেন, আমিও তাদের সাথে শরীক ছিলাম। অতঃপর বর্ণনাকারী হযরত আদি রাদিয়াল্লাহু আনহু তার পরিবর্তন লোক পরবর্তী লোকদের উদ্দেশ্যে বললেন, যদি তোমরা দীর্ঘায়ু হও তাহলে নবী কাসেম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী যে কোনো ব্যক্তি মুষ্টি ভরে মুষ্টি ভরে দেখতে পাবে। বুখারী মুসলিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার বংশ আল্লাহর, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহ উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লামের জীবনের গুনাহ ক্ষমা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।